দর্শক, পুরুষের পাশাপাশি এবার নারীরা উঠতে পারবে গাছে। নারকেল গাছ, তাল গাছ সহ যে কোনো গাছে ওঠার জন্য এক অদ্ভুত মেশিন আবিষ্কার করেছে আমাদের এই ভাই। দেখবেন যে এই নারকেল গাছে অল্প সময়ের মধ্যে কিভাবে উঠতে পারে। ভাই, উঠতে পারবেন?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদের একটু দেখাই।
জি জি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, দর্শক ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
ভাই। দেখেন আমি কয়েক সেকেন্ডের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল গাছে উঠে যাব, নারকেল পেড়ে আমরা কয়েক সেকেন্ডে লেগে যাব।
বন্ধুরা, বর্তমান বড় বা লম্বা যে কোনো গাছে উঠতে কিন্তু নানা ধরনের বাধার সম্মুখীন হইতে হয়। এই ধরনের একটা ছোট যন্ত্র বা মেশিন যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু যখন ইচ্ছা বা যখন মন চাইবে আপনারা গাছে ওঠানামা করতে পারেন। যারা গাছে ওঠানামার কাজ করেন তাদের জন্য এই মেশিনটি যথেষ্ট উপযোগী। ভাই, আপনি এই যে অল্প সময়ের ভিতরে নারকেল গাছে উঠলেন এবং নামলেন, এ তো সময় তো একদম কম লাগলো নাকি?
জি ভাই, একেবারেই কম।
আচ্ছা, এই মেশিনটা আসলে নারকেল গাছে উঠতে পারবেন না সব গাছে ওঠার জন্য ভালো?
ভাই নারকেল গাছে, তাল গাছে ইজিলি ভাবে ওঠা যাবে ভাই, কোনো সমস্যা নেই, কোনো কষ্টই হবে না।
মানে কষ্ট একটু কম হবে, তাই তো? কতক্ষণ লাগতে পারে একটা বড় নারকেল গাছে উঠতে?
এটা 15 থেকে 20 সেকেন্ড।
20 সেকেন্ড না?
জি
এই এলাকায় কি এই মেশিন আর আছে না আপনি একাই?
না ভাই, আমার একাই।
একাই না?
জি।
এ কতদিন আগে নিছেন?
এ নিচে 3-4 মাস মতো আগে।
3-4 মাস হয়ে গেছে, তাই তো?
জি
গাছে ওঠেন নাকি না এমনি রেখে দেন?
জি, উঠি, গাছে উঠি।
ভাই, তো এই মেশিনটা আসলে কি আপনার কেনা?
না ভাই, এটা হচ্ছে আমাদের স্থানীয় কৃষি অফিস থেকে ভাই এই মেশিনটা আমাদের দিয়েছে।
কৃষি অফিস থেকে দেওয়ার কারণ কি ভাই?
জি জি ভাই, নারকেল গাছের জন্য মানুষ সহজে উঠতে পারে এবং মনে করেন যে আগে যেমন বুক জাবড়ি দিয়ে মানুষের গাছে উঠতে হতো, এখন খুব সহজে, কারণ ডিজিটাল দেশ হিসাবে মনে করেন।
মানে ডিজিটাল দেশ এবং ডিজিটাল সময়কে কেন্দ্র করে এটা দিয়েছে যাতে মানুষ উদ্বুদ্ধ হয়, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, এ কি তেল মবিল এগুলো কিছু লাগে নাকি এ ব্যাপারে?
না ভাই, কিছুই লাগে না ভাই।
লাগে না?
না
আচ্ছা, তা আপনার এটা দেখার পরে স্থানীয় লোকজনের মধ্যে কেমন সাড়া জাগাচ্ছেন ভাই, একটু বলেন তো?
ভাই, অনেক বেশি সাড়া জাগছে স্থানীয় লোক ভাই, অনেকে ভিড় করে, দেখতে আসে, বাড়িতে আসে, ভিডিও করতে আসে।
মানে বিভিন্ন জায়গা থেকে মোটামুটি আসছে।
জি জি, বিভিন্ন জায়গাতে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল ভাই, তাই তো?
জি
আচ্ছা, তাহলে এই 3 মাসে আপনি কয়টা মতন গাছে উঠছেন?
ভাই, গুনার বাইরে ভাই, অনেক গাছে উঠছে।
তাই? আর ভিডিও কয়জন মতন করেছে?
ভিডিও তো ভাই অসংখ্য লোক ভাই, 50-60 জন হবে হয়তো।
তাই?
জি ভাই।
আচ্ছা, এ কি ভালো লাগে ভাই এই যে গাছে উঠতে বা এইটার মাধ্যমে যে?
জি ভাই, অনেক ভালো লাগে, কারণ আগে মনে করেন যে গাছে হাত দিয়ে বুক জাবড়িয়ে বুক কেলায় হাত কেলায় মানুষ গাছে উঠতো, কিন্তু এখন দেখেন সরকার কত উন্নত করেছে এবং মেশিনের দ্বারাই গাছে ওঠা সহজ করে দিয়েছে।
ভাই অনেকে আছে এই ভিডিও দেখার পরে এরকম মেশিন নিবে, কারণ কি ওই যে একজন বলেছে না যে বৌদিরা যে স্বামী বাইরে থাকে, অনেকে আছে যে পিঠা খাইতে মন চাইছে, হ্যাঁ, তো তারা যদি নিতে চায় আপনি কি এগুলো দিতে পারবেন?
জি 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 জি। এটা তো মনে করেন যে কৃষি অফিস থেকে আপনার দিয়েছে, আমার ওখানে স্থানীয় যে নিতে চাবে তার স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যেতে পারে।
ও, মানে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এটা নাম কি ভাই এই মেশিনটার?
এ নারকেল গাছে ওঠা মেশিন নামে পরিচিত।
ও, বাঙালির কাছে যেটা সহজ নাকি?
জি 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 জি।
আচ্ছা, তা আপনার বাসা কোথায় এবং ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার বাসা সাতক্ষীরা জেলা কলারোয়া থানায় চন্দনপুর ইউনিয়নের ডারকি গ্রামে।
এখন কেউ যদি ওই বেনাপোলে যদি নারকেল পাড়ার জন্য আপনার নিয়ে যেতে চাই, যাবেন?
অবশ্যই যাবো ভাই, সারা বাংলাদেশে যাবো ভাই।
তা আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
01015 68 00 47 05।
আচ্ছা, তাহলে সত্যি সত্যি যাবেন তো ভাই?
জি জি, অবশ্যই যাবো।
আচ্ছা, ঠিক আছে।